হলদিয়া কিসমতশিবরামনগর ও চাউলখোলায় শুরু হলো শারদ লক্ষ্মীর বন্দনা। শিল্পনগরী হলদিয়া এই দুটি গ্রাম লক্ষ্মী গ্রাম নামে পরিচিত। দুর্গোৎসবের মতো লক্ষ্মী পুজোর গ্রামের মানুষরা ধুমধাম করে কোজাগরী উৎসব পালন করে। দেখতে পাচ্ছেন বিনয়ী সংঘের 69তম বর্ষে তাদের লক্ষ্মী পুজোর এবারের মণ্ডপ। দেখতে পাচ্ছেন সেই ছবি ফুটিয়ে তোলা হয়েছে। বিনয়ী সংঘর এবারে থিম আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে ফুটিয়ে তোলা হয়েছে বিনয়ী সংঘের সেই পুজো আপনারা দেখতে পাচ্ছেন। বিনয়ী সংঘের পুজো বৃষ্টিতে কিছুটা হলেও থমকে গেলেও তারা টেক্কা দিয়ে আবার সেই শুরু করেছে মণ্ডপ। বিভিন্ন রকমের নারীদের কথা তুলে ধরা হয়েছে হলদিয়া কিসমত শিবরামনগরে। এবার তাদের মণ্ডপে লক্ষ্মীর 18 হাত, 18 হাত লক্ষ্মীর পুজো হয়ে থাকে। বাল্যবিবাহ রোধে সচেতনতার বার্তা তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি।
হ্যালো, এখনই আমরা শুরু করব আমাদের আমরা সবাই সঙ্গে 35তম। এই অনুষ্ঠানে যারা আমাদের আমন্ত্রিত হয়েছেন সমস্ত সদস্যদের বলবো, আপনারাও আমাদের মণ্ডপ প্রাঙ্গণে চলে আসুন।
হয়তো অনেকেই ইতিমধ্যে জেনেছেন, অত্যন্ত ক্ষুদে একটি ছেলে, বয়স তার মা বাবার জীবনে প্রদীপের শিখার মতো একটি বিন্দু, কিন্তু এত অল্প বয়সে, মাত্র 2 বছর বয়সে অত্যন্ত ভয়ঙ্কর একটি ব্যাধি।
থ্যালাসেমিয়া তাকে আক্রান্ত করলেও তার মা এবং বাবা, পরিবার, আশেপাশের অত্যন্ত অল্প কিছু ইনকাম, সেই উপার্জনে নিজেদের সংসার এবং তার সাথে সাথে তাদের বিপুল পরিমাণে অর্থ বহু জায়গা থেকে সংগ্রহ করার চেষ্টা হচ্ছে। আর আমরা আজকে ঋষি এই স্নেহের কিঞ্জন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তার আত্মীয় পরিবার, মা বাবার কোলে ফিরে আসে, এখন সে আমাদের পক্ষ থেকে যৎকিঞ্চিত তার হাতে অর্থ সাহায্য তুলে দেওয়ার চেষ্টা করব এবং তাদের এই দুঃসময়ে আপনারা সঙ্গে থাকুন। কিঞ্জন ভবিষ্যতের একজন নাগরিক, সুস্থ নাগরিক হিসেবে জীবনযাপন করুক, দেশের মুখ উজ্জ্বল করুক। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং তার হাতে সামান্য কিছু অর্থ আমরা সংঘের পক্ষ থেকে তুলে দেব। আমাদের আজকের এই অনুষ্ঠানের একজন
তখন দেখবি দিতে পারে না, 10 বছর পর আবার বিক্রি করছে।
আমি আহ্বান জানাচ্ছি, কিঞ্জনের মা আসছেন।
অচিন্তা মান্না মহাশয়, আপনি সঙ্গে চলে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন।
তাই সকল দর্শনার্থীদের জানাই মিলন যুদ্ধ খেলা হল। যে সকল দর্শনার্থীরা
যাবো নাকি বলো দেখি।
লক্ষ্মী দেখুন বেচা আছে।
যা বলবি তাই।
এই শুভ উদ্বোধনের মধ্য দিয়ে কয়েকদিন ধরে থাকবে শারদ কোজাগরী লক্ষ্মী উৎসব। শ্রুতি গীতে মান্না।
Smart News Bangla. Smart News Bangla.